এটা কিন্তু রেড আইভরি, ঠিক আছে। এই দেখো, এই ফলটার ওজন এখনই 700-800 গ্রাম প্রায় ওজন হয়ে গেছে। আর এর কালারটা দেখো কত সুন্দর কালার। এটা দেখুন, এটা কিন্তু থ্রি টেস্ট। এর শেপটা অনেকটা ব্যানানার মতো হয়। আর এটা অনেক লেট ভ্যারাইটি। এর কালার আসে, দেখেন হালকা কালার আসছে এখন। দেখুন এই আমটা আমার হাতের তালুর থেকে অনেক বড়। আর এটা হচ্ছে চাকাপাত। এর কালারটা দেখুন অনেক সুন্দর কালার। এই আমটাকে দেখে অনেকে ভাবতে পারে চিলি ম্যাঙ্গো, কিন্তু চিলি ম্যাঙ্গোর মতো শেপ, এটা কিন্তু রেড আইভরি ম্যাঙ্গো। অনেকে ভাবতে পারে চিলি ম্যাঙ্গো, অনেকে আমি ভিডিওতে দেখেছি এটা চিলি ম্যাঙ্গো বলে দেখিয়েছে, কিন্তু না, এটা রেড আইভরি ম্যাঙ্গো। এটা কিন্তু রেড আইভরি গাছ। দেখো টবে কত সুন্দর ফল হয়েছে। এই আমের ওজনটা অনেক বেশি হয়। আপনারা চাইলে এই ধরনের গাছ কিনে নিয়ে যেতে পারবেন বাড়িতে। এটা আমাদের দেশি ভ্যারাইটি অরুণিকা। এর দুর্দান্ত স্বাদ, কালারটাও খুব ভালো। যে খেয়েছে সে তো জানেই এর স্বাদটা কত সুন্দর। এটা দেখো, এটা একটা আর একটা ভ্যারাইটি, আমার হাতের তালুর থেকে অনেক বড়। এটা হচ্ছে নামডকমাই সিমোয়াং। এর কালারটা অনেক সুন্দর আসে এটা যখন হারভেস্ট হয়।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. দেখছেন এক হাতের থেকে কিন্তু বড় আম। আমি বর্তমানে আছি আয়ান নার্সারিতে। আপনারা এই নার্সারির ভিডিও তো অনেকে দেখে ফেলেছেন, কিন্তু আমি যখন এসেছি একটা চমক তো থাকবে অবশ্যই। Green Plant যখন এসছে কি চমক থাকছে, আপনারা এখানে কিন্তু প্রত্যেকটি আম গাছের দাম আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে আর কি। এর আগে যে ভিডিওগুলো হয়েছে তাদের হয়তো দাম সেভাবে দেখানো হয়নি। আজকে প্রথম দাম প্রত্যেকটি গাছের জানানো হবে আপনাদেরকে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আপনারা এখান থেকে এই যে গ্রো ব্যাগে বা টবে যে গাছগুলো বসানো হচ্ছে, ফল সহ যে গাছগুলো, এই ধরনের আম গাছ যদি আপনারা 3 পিস কেনেন তাহলে কিন্তু আপনারা একটি করে আম গাছ গিফট পাবেন। সেটা কিন্তু এই বড় গাছ নয়, সেগুলো হচ্ছে ছোট গাছ। তা চলুন আয়ান নার্সারির মালিকের মুখ থেকে আমরা শুনে নেব যে দাদা কি গাছ গিফট দেবেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কালারফুল আমগুলোর কি ভ্যারাইটি আছে, কি নাম আছে, কি দাম আছে। তা আপনারা চাইলে এখান থেকে কিন্তু ছোটো গাছও আছে, সেটাও কিনতে পারবেন। এবং যদি চান যে না আমি ফল ধরা গাছ চাই, বড় গাছ চাই, সেক্ষেত্রে কিন্তু প্রচুর রয়েছে। দাদা বলছেন টোটালি 16টা ভ্যারাইটির আম গাছ কিন্তু ফলসহ এই মুহূর্তে আপনাকে দিতে পারবেন। আর যদি ফল ছাড়া নেন তাহলে তো আরও অনেক ভ্যারাইটি আছে। তা চলুন তার সাথে কথা বলি, কথা বলে আমের কোয়ালিটি, কালার, নাম এবং দাম কী আছে সেটা জেনে নিন। দেখতে থাকুন।
এটা টবে লাগানো আছে, রেড আইভরি।
আচ্ছা, রেড আইভরি। দেখুন এই একটা ছোট্ট টবে, সম্ভবত 10 ইঞ্চি টব হবে, এই টবের মধ্যে এই গাছটিতে এত একটা আম আছে, এটা হাত দিন তো এইভাবে লম্বাভাবে হাত দিন,
এটা ওই 7-8 ইঞ্চি লম্বা হয়ে গেছে।
7 থেকে 8 ইঞ্চি লম্বা। এবং আমি জানি না ক্যামেরাতে কতটা ক্লিয়ার আসছে,
হ্যাঁ, 600 গ্রাম ওজন হয়ে গেছে।
দুর্দান্ত কিন্তু রং। আচ্ছা, এই গাছটি যদি কেউ নিতে চায় কেমন দাম রাখবেন?
এই গাছটা নিতে চাইলে এই গাছটা ধরেন এর দাম আছে 700-800 টাকা দাম আছে।
700 থেকে 800 টাকা। দেখুন একটি গাছ নয়, এরকম লাইন দিয়ে কিন্তু অজস্র গাছ রয়েছে, প্রতিটা গাছ রয়েছে।
প্রতিটা গাছ লাইনে আছে ফল ধরা।
আর চলুন দেখি আমরা এদিকে ঘুরি।
কেউ যদি ফল মানে বিনা ফল যে গাছে নেই, ফল সহ যে বলে আমার এই ভ্যারাইটিটা আমার বিশ্বাস করে নেবে, সে যদি আমার বিশ্বাস করে, ফল সহ ফল ছাড়া গাছের দাম অনেক কম আছে।
অনেক কাটিমন।
কাঠিমন।
আচ্ছা, কাটিমন তো মোটামুটি বছর দুবার হচ্ছে এবং প্রচুর মিষ্টি ভ্যারাইটি এটা।
দেখেন। হুম হুম হুম, এটা পারফেক্ট আম একদম।
হ্যাঁ, প্রত্যেকেই জানেন যারা জানেন না তাদেরকে জানানো হলো, কাটিমন কিন্তু একটা মিষ্টি ভ্যারাইটির আম।
হুম
এই গাছটি তো দেখতে পাচ্ছি অনেকগুলো আম ঝুলে আছে, আর এই গাছটি আপনার থেকেও অনেকটা বড়, প্রায় 7 ফুটের কাছাকাছি।
হুম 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 7-8 ফুট হাইট আছে।
আচ্ছা, এর দাম কি আছে?
এর দাম আছে আপনার 1000 টাকা।
1000 টাকা কাটিমন,
এই ফল সহ এইভাবে এইভাবে।
ফল সহ।
এটা আমাদের একটা দেশীয় ভ্যারাইটি, হ্যাঁ, অরুণিকা ম্যাঙ্গো। দেখো এই ধরনের গাছ যদি কোনো দর্শক বন্ধু নিতে চায় পেয়ে যাবে, এর থেকে ছোট যদি কোনো দর্শক বন্ধু চায় সেও পেয়ে যাবে। এই গাছগুলোর দাম আমি রেখেছি মিনিমাম 1000 টাকা থেকে স্টার্ট আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এর স্বাদ সম্পর্কে বলা লাগবে না, যারা এই সম্পর্কে জানে যে অরুণিকা ম্যাঙ্গো কিরকম টেস্ট, কি কি বৃত্তান্ত, বেস্ট বেস্ট বিশাল নাম আছে, যেরকম অরুণিকা, অম্বিকা, হ্যাঁ, এগুলোর একটা নাম আছে।
হ্যাঁ, আমাদের দেশীয় ভ্যারাইটি একটা মানে বিশাল নাম আছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কথা বলি, আপনাকে একটা কথা বলি। আপনি বললেন 1000 টাকা থেকে শুরু।
হুম
এবার আপনি এই যে আম গাছটিতে দাঁড়িয়ে আছেন, এতে ধরুন প্রায় 4-5টা 6-7টা আম আছে, এবং এই গাছটা আপনার হাইটে।
হ্যাঁ হ্যাঁ হুম
আপনি যদি কেউ এই গাছটা পার্টিকুলার নিতে চায়, এটার দাম কি রাখবেন?
হুম এটার দাম ওই 1000 টাকার ভিতরে রাখবো। হ্যাঁ হ্যাঁ, এই পাশে দেখেন এটা আরো হাইট বেশি আছে, হ্যাঁ, আর এটার আমটা অনেকটা বেশি, এটা 1200-1300 টাকা দাম আসবে, ঠিক আছে।
মানে 1000 টাকা। এটা হাইট আরো বেশি আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর যেরকম গাছ হিসেবে রেট আছে, রেঞ্জ হিসেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তার মানে আমি দেখতে পাচ্ছি আপনার হাইটে যে গাছটা আছে এটার দাম 1000 টাকা।
হুম
এবার এর থেকে যদি বড় ওঠে, মানে 6 ফুট 6.5 ফুট 7 ফুটে ওঠে, তখন সেটা 1200 টাকা।
হুম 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 হুম
আচ্ছা, এইভাবে গাছের দামগুলো হচ্ছে যে মানে যত বড় গাছ হচ্ছে দাম আস্তে আস্তে বাড়ছে।
হুম দাম আচ্ছা আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা, এবার একটা কথা বলি আপনাকে, আপনার এইখানে আমের ভ্যারাইটি কতগুলো আছে?
হুম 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 প্রায় 16টার মতো ভ্যারাইটি আছে। আমি ফল ধরা ফল সহ দিতে পারবো আর কি, ফল সহ 16টা ভ্যারাইটি দিতে পারবো।
ফল সহ? আচ্ছা, আর ফল ছাড়া?
ফল ছাড়া এরকম অ্যাভেলেবেল ভ্যারাইটি যেরকম 30-35টা ভ্যারাইটি আমি দিতে পারবো ফল ছাড়া।
আচ্ছা, এবার আসি কেন্দ্র সহ করে দেবেন।
হ্যাঁ, সেগুলো গ্যারান্টি সহকারেই দেবো। হুম
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যে ফল ছাড়া যে গাছগুলো সেগুলো আপনার ওই পাশে রয়েছে।
হুম হ্যাঁ, ওপাশে আছে, আমার স্টক দেখাবো।
আচ্ছা, আমরা আগে ফল ধরা গাছগুলো দেখিয়ে নিয়ে আমরা ওখানে যাবো।
হুম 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 হুম
আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি আছে?
এটা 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 আপনার রেড আইভরি।
এইটা রেড আইভরি।
হুম হুম
এই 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 আমটাতে একটা এসে হাত দিন তো,
হুম হুম এটা 7 ইঞ্চি 8 ইঞ্চির উপরে লম্বা হয়ে গেছে। দেখো,
দেখুন একটা তালুর থেকে কিন্তু অনেক বড় হয়ে গেছে, বুঝতে পারছেন?
এই দেখো, আমি বেগত মেপে দেখিয়ে দিচ্ছি।
দেখুন দেখুন, বুঝতে পারছেন কত বড় আমটা?
হুম
আচ্ছা, এই গাছটি দেখতে পাচ্ছি প্রায় 1 2 3 4 5 6 7 8টা আম ঝুলে আছে।
হুম 7-8টা আম আছে। হ্যাঁ হ্যাঁ
এটা একটা অনেক বড় গরু ব্যাগে বসানো আছে।
হুম
যদি এই গাছটি পার্টিকুলার কেউ নিতে চায়, এটার দাম কেমন হতে পারে?
এটা 4, 4.5, 5 হাজার টাকার ভিতরে।
মোটামুটি 5000 টাকা ভেতরে হচ্ছে। আচ্ছা আচ্ছা, চলুন দেখি নেক্সট আইটেম দেখি আমরা।
হুম, এটা
মানে অসাধারণ অসাধারণ আম। আচ্ছা, এটা কি বাড়ি ফোর নাকি?
হুম হ্যাঁ, এটা আপনার বাড়ি ফোর, এটা হ্যাঁ, বাড়ি ফোরে একটা আছে, দেখো এই একটা গাছে আছে ফল ধরা, ঠিক আছে।
এটা বাড়ি ফোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমটা সাইজ দেখতে পাচ্ছি অনেকটা বড়, এবং এটা অনেকটা হিমসাগরের মতো দেখতে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিমসাগরের মতো দেখতে, কিন্তু আমি কাঁচাই খেয়েছি, কাঁচাও মিষ্টি হয়, মিষ্টি হয়।
আচ্ছা, তো মিষ্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি ফোরের যে ছোটো চারাগুলো আপনার রয়েছে সেগুলো কত দিয়ে শুরু হচ্ছে?
হুম হুম ও মিনিমাম 140 টাকা, 120 টাকা থেকে স্টার্ট আছে, যেগুলো ছোট আছে।
এক্সট্রা আছে ছোট গাছ। আচ্ছা, এবার আপনার হাইটে দাঁড়িয়ে আছেন আপনি, এই ফল ধরা গাছ, এই গ্রো ব্যাগে বড়, যদি এটাকে নিতে চাই
হুম হুম এই ধরনের চ্যালেঞ্জ গেলে 800, 900, 1000 টাকার গাছ হিসেবে না, 800 থেকে 1000, 1500 টাকা পর্যন্ত গাছ আছে।
মোটামুটি 800 থেকে 1000-এর মধ্যে আছে। আচ্ছা, চলুন দেখি নেক্সট দিকে।
ভ্যারাইটি অনুযায়ী রেট আছে।
আচ্ছা আচ্ছা, আমরা বাদ দেবো কোথায় দেখুন, মানে যেখানে যাচ্ছি সেখানেই আম, এবং গাছের কোয়ালিটি অত্যন্ত ভালো।
হুম
আচ্ছা, এই যে গাছগুলোতে কি দিয়েছেন আপনি?
এই গাছগুলোতে সচরাচর যেরকম সার স্প্রে, ও এইগুলো, এটা চুন আর ওই ব্লু কভার আছে, ঠিক আছে না, যাতে গাছে পোকাটা না, এই গাছের এই শালে না শাল পচা রোগ লাগে।
না না না, এই যে সাদা সাদা সাদাগুলো, হ্যাঁ আচ্ছা, যাতে গাছ পোকা না লাগে। আচ্ছা আচ্ছা
বিদেশি আম গাছের ক্ষেত্রে এগুলো হয়, এগুলো অনেকেই জানে না, অবগত, তো তাদের জন্য খুব ভালো হবে ভিডিওটা যদি লাস্ট পর্যন্ত দেখে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এই গাছ সম্পর্কে আমি আরো কিছু দেখাবো আপনাদের।
আচ্ছা
এরকম শাল পচা রোগটা আর আসে না, ফাঙ্গাসটা লাগে না, না প্লাস এই গাছটাও সেফটি রাখে পুরোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাগবে না, ঠিক আছে চলুন আমরা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি এই যে গাছটি, এটাও দেখুন চারটে বড় আম ঝুলছে কিন্তু, এবং প্রত্যেকটি আমের সাইজ দেখুন, মানে এক বিঘাতে আমার হাত বুঝতে পারছেন কত বড়, তার থেকেও কিন্তু বড় আম।
আরো হুম
চলুন আমরা প্রত্যেকটি ভ্যারাইটি দেখাতে থাকি বন্ধুদেরকে, দামের মোটামুটি একটা আইডিয়া আমরা দিচ্ছি, আমরা পরবর্তীতে আরো জানবো।
হুম
প্রত্যেককে একটা কথা বলে রাখি ব্যক্তিগতভাবে, আমি দেখেছি অনেক ক্ষেত্রে কি হয়, যখনই আম গাছ বা যে কোনো গাছের দাম মোটামুটি 1000 টাকার উপরে বলা হয়, সেক্ষেত্রে অনেক দেখি অনেকে কমেন্ট করেন, দাদা গাছের দাম অনেক বেশি। অ্যাকচুয়ালি আপনি চাইলে তো ছোটো গাছ নিতে পারেন 120 টাকাতে, কিন্তু এই গাছটিতে আপনি, এই গাছটার বয়স কত?
হ্যাঁ, এই গাছটার বয়স 3.5 বছর।
3.5 বছর একটা গাছের বয়স। সেইখানে দাঁড়িয়ে গাছের গোড়াটা যথেষ্ট মোটা, এবং এই একটা গ্রো ব্যাগের দাম কত সেটা বলুন আমাকে।
এই গ্রো ব্যাগটার দাম আছে 105 টাকা।
একটা গ্রো ব্যাগের দাম 105 টাকা, এবং এই এত বড় 10 ইঞ্চি, এটা নাকি 10 ইঞ্চি বেশি, এটা 15 ইঞ্চি।
না, এটা 15 ইঞ্চি, এর মাটিটা অনেক আছে।
এই 15 ইঞ্চি গ্রো ব্যাগে তাহলে কতটা মাটি দেওয়া হয়েছে, তারপরে গাছটা বসিয়েছে, 3.5 বছর তিনি রেখেছেন, তারপরে দাম বলছেন 1000 টাকা।
হুম হুম হুম
এটা মোটেও আমার মনে হয় না খুব বেশি আহামরি দাম।
না না না, বেশি দাম না। অনেক কাস্টমার কি বলে অনেক দাম বেশি নার্সারিতে অনেকে, কিন্তু এখন এই যে মাটির যে দাম, গভর্নমেন্ট থেকে তো মাটি বন্ধ করে দিয়েছে না, মাটির যে দাম, এই দাম অনুযায়ী গাছের কিছু দাম না।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
আমি যে মনে করছি 1000 টাকা দাম ফ্রি নিয়ে যাচ্ছে সে, ঠিক আছে।
হুম হুম হুম
এক গাড়ি মাটির দাম 2000 টাকা।
3.5 বছর আপনি রেখেছেন আপনার এখানে।
হ্যাঁ, আবার 3টে বছর একে মানুষ করতে হয়েছে, খাওয়াতে হয়েছে, ঠিক আছে, এর ট্রিটমেন্ট করতে হয়েছে।
হুম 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 সার দিয়েছেন, ওষুধ দিয়েছেন, ট্রিটমেন্ট করেছেন, সব কিছু।
হ্যাঁ, এ মানুষ এগুলো বোঝে না, ঠিক আছে।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি যারা বোঝে তারা ঠিকই বোঝে।
হ্যাঁ, যারা যারা চারা নিয়ে নাড়াচাড়া করে, যারা চারা সম্পর্কে বোঝে, তারা নিশ্চয়ই বললে বুঝবে না, ঠিক আছে গাছটা হেলদি আছে।
হ্যাঁ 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 আচ্ছা আসুন দেখি এদিকে যাই আমরা। প্রত্যেককে বলছি, যাদের মনে হচ্ছে আপনারা এই বড় গাছ নেবেন না, তাদের জন্য একদম সঠিক ভ্যারাইটি ছোট গাছ আপনাদেরকে দেখাবো। আর যারা চাইছেন যে না আমরা ফল সহ এই গাছই নেবো, তারা দেখতে থাকুন, প্রত্যেকে দেখতে থাকুন।
হুম
প্রত্যেক আচ্ছা, এইটাকে আমরা বলছিলাম, কিছু কিছু ক্ষেত্রে অনেকে বলে থাকেন নাকি চিলি ম্যাঙ্গো, এটাকে নিয়ে একটু বলুন।
হ্যাঁ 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 এটা চিলি ম্যাঙ্গো বলতে শোনেন, এর একটু ভিটামিনের অভাব, খাওয়া পড়িনি, গাছটাও ততটা ভালো না, সেই জন্য আমের সাইজটা এরকম বেঁকে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু রেড আইভরি, অনেকে চিলি ম্যাঙ্গো বলে চালাবে, ঠিক আছে, কিন্তু এটা ঠিক না, এটা রেড আইভরি।
পেয়ে গেছি। আচ্ছা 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 আচ্ছা, এটাই বাড়ি।
হুম হুম
আচ্ছা, চলুন দেখি, মানে আমি যেদিকে ঘুরছি সেদিকেই তো গাছের, আর হ্যাঁ গাছের কোয়ালিটি কিন্তু আপনার খুব ফ্রেশ দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গাছের কোয়ালিটি।
এটা এই একটা আম আমি খুলছি, দেখো
হ্যাঁ খুলুন দেখি,
এর কালারটা হালকা চলে এসছে।
হালকা চলেছে, পার্পেল মতো এসছে টমেটো টিন্স।
হুম হুম, টমি অ্যাটকিন্স,
বাহ,
ঠিক আছে।
দেখুন এই গাছের কোয়ালিটি দেখুন,
এসব কেটে দিয়েছি ব্রাঞ্চ, এখান থেকে ব্রাঞ্চ নিয়ে বেরোবে।
মানে কি ছাড়াবে আবার নাকি?
হ্যাঁ, আমি কাটিং করছিলাম, দেখো সব কাটিং করছি, এই এখনই কাটিং, তুমি এসে গেছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার দাম আছে তোমার 3000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন? 3000 টাকা।
হুম হুম, গাছের ভ্যারাইটি হিসেবে দাম আছে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি মোটামুটি চেষ্টা করছি, আপনি একটু সঠিকভাবে বলবেন গাছের কোয়ালিটি দেখে দামটা।
হুম হুম, যে দাম আমি ভিডিওতে বলছি ওই দাম এখানে এসে পেয়ে যাবে, অসুবিধা নেই, কোনো কাস্টমার এসে ঠকবে না, ঠিক আছে।
এবার যে কাস্টমার আসবে, হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, যদি কারোর সেরকম মনে হয় আপনি ভিডিওর দেখে লিখে রাখবেন কোন গাছ কীভাবে দেখিয়েছেন, এসে দেখাবেন দাদাকে।
এ দেখো, হুম হুম হুম, এটা হ্যাঁ হ্যাঁ, এটা R2E2।
আর টিউটি দেখুন, আমের গঠনটা দেখুন, অসাধারণ আম।
হুম, এটা R2E2।
সাধারণত আমরা বইতে যে আমের ছবি দেখি ঠিক সেই শেপের।
হুম হুম হুম, এর কালারটা অসাধারণ কালার আসে, যখন হারভেস্ট হয় না, অসাধারণ কালার আসে, পুরো হলুদ কালার টাইপের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন একটু হালকা হলদে হলদে ভাব এসছে, লালচে ভাব একটু আছে,
হ্যাঁ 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 হুম হুম, এই গাছ আছে, সুন্দর গাছ, হেলদি গাছ।
গাছে অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, নতুন কচ ছাড়ছে আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গাছে বিক্রি, আমার কাছে কোনো মাদার নেই, সব বিক্রি, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি এই গাছ নিতে চায়? আচ্ছা আচ্ছা,
এই মাদার আমার কাছে হিউজ আছে এই ধরনের।
চলুন দেখি আমরা একটু এইদিকে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যেরকম ব্যানানা আছে, দেখো ব্যানানা আমের শেপটাও দেখো, এখনো ব্যাগিং করিনি আমি।
এগুলো কি ব্যানানা না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা অনেক প্রথমে হারভেস্ট হয়, এখনো ব্যাগিং করিনি আমি।
হ্যাঁ আচ্ছা, এক কথা বলি, বিদেশি আম তো এই ব্যানানা ব্যাংকের বিশেষত্ব কি আছে?
ব্যানানা ম্যাঙ্গোর বিশেষত্ব বলতে ব্যানানা ম্যাঙ্গোর একটাই কালার হয়, লাল কালার। আমি তো আমার যতদিন আমি আম নিয়ে চলছি, ব্যানানা আমের একটাই ভ্যারাইটি দেখেছি লাল।
হ্যাঁ,
এটা রৌদ্র পড়লে লাল হয়, আর রৌদ্র না পড়লে এটা হলুদ কালার হয়ে যায় পাকার সময়।
হুম, আচ্ছা, ও তার মানে লাল হলুদ বলে কিছু নেই, একটাই ভ্যারাইটি।
না না না, একটাই ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা
এটা অনেকে দুরকম ভ্যারাইটি বলে বিক্রি করে মার্কেটে, এটা ঠিক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও একটা কথা বলি প্রত্যেককে, আপনার এখানে শুধুমাত্র আপনি আম নিয়েই কাজ করেন নাকি?
হুম হুম, আম লেবু আছে বিভিন্ন ধরনের, কিন্তু লেবুর ভ্যারাইটি আমি এক্ষুনি দেখাতে চাই না, ফল ধরবে তার।
তারপরে মানে আপনি আম নিয়ে সাকসেস হয়েছেন আর কি, রিচার্জ করেছেন, তারপরে আপনি এটাকে শো করছেন আর কি।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলুন
এটা যেরকম আছে দেখো ডকমাই।
এটা,
হ্যাঁ হ্যাঁ, এই শেপ দেখলে অনেকে বুঝতে পারবে আমের শেপটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা অ্যাকচুয়ালি আম চেনে তারা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ডকমাইয়ের ভালো ভালো গাছ আছে আমার কাছে, খুব সুন্দর সুন্দর গাছ। এই গাছটা খুব ভালো গাছ।
বন্ধুদেরকে আবারও আমি বলছি, এই সমস্ত ভ্যারাইটির একদম সঠিক চারা তো, একদম একদম সঠিক চারা আপনাদেরকে ফল ছাড়া।
হ্যাঁ, সঠিক চারা বলতে এই ফল খেয়ে সে নিয়ে যাবে।
না না তা বলছি না, যারা গাছ ফল সহ গাছ নিচ্ছে তারা তো একদম জেনুইন ফল দেখে নিয়ে যাচ্ছে, যারা ফল ছাড়া গাছ নেবে তাদেরকে।
হ্যাঁ, আমার যদি কেউ বিশ্বাস করে, আমাকে যদি না বিশ্বাস করে, সে আমার সাথে কোনোদিন আমার কাছ থেকে চারা নিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাকে বিশ্বাস করতে হবে আগে।
হ্যাঁ, যেহেতু আপনি শুধুমাত্র একটা জিনিস নিয়ে কাজ করছেন সেই হিসেবে ভরসা করা যেতেই পারে আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখো থ্রি টেস্ট গাছটা দেখো,
3 টেস্ট আচ্ছা, থ্রি টেস্টের বিষয়টা একটু বলুন। আমরা অ্যাকচুয়ালি আম গাছ দেখাচ্ছি, দাম দেখাচ্ছি, আমাদের একটু উচিত কিছু কিছু গাছের বিশেষত্ব জানানোর, যে সেটা কি আর কি টাইপের আর কি, কি ধরনের, কখন পাকে।
থ্রি টেস্ট, হুম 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 অবশ্যই থ্রি টেস্ট অনেক লেট ভ্যারাইটি।
হ্যাঁ,
এটা একটা মানে লেট ভ্যারাইটির দিক থেকে অনেক ভালো, স্বাদটা অনেক ভালো।
আচ্ছা,
বিশেষ করে ছাদ বাগানে যদি কেউ করতে চায়, সে অনেক লেটে একটা আম হারভেস্ট করতে পারবে, অনেক লেটে একটা আম খেতে পারবে, শেষ হয়ে যাবে, তারপরে লেট হবে।
মানে আমাদের আম পেকে পড়ে যাবে, শেষ হয়ে যাবে। আচ্ছা, এবার একটা কথা বলি আপনাকে।
আগস্ট সেপ্টেম্বরেও হারভেস্ট হয়।
আচ্ছা, আরেকটা কথা বলি, অনেককে বলতে শুনেছি থ্রি টেস্ট মানে তিন রকম স্বাদ আম, এটা কি সত্যি সঠিক?
সত্যি বলতে শোনেন, টক ঝাল মিষ্টি যদি গালে লাগে, হ্যাঁ, তাহলে আর এর উপরে আর কি স্বাদ হয়?
হ্যাঁ,
টক ঝাল মিষ্টি বলতে টক ঝাল মিষ্টি হালকা আমি ঝাল পাইনি, কিন্তু টক আর মিষ্টিটা পেয়েছি।
পেয়েছেন। আচ্ছা
হ্যাঁ, তিন রকম স্বাদ অনেকে বলে, এখন কিভাবে বলে আমি বলতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন দেখি।
আমরা সচরাচর তিন রকম স্বাদই পাই, টক ঝাল আর মিষ্টি।
হ্যাঁ, আমি তো ঝাল পাওয়া যাবে না, না না না, হ্যাঁ,
তা আমি দু রকম স্বাদ হতে পেয়েছি। ঝালটা পাওয়া যাবে না, না ফ্লেভারটা পাওয়া যায়, ফ্লেভারটা আলাদা আছে, খুব ভালো।
হয়তো ঝাঁঝ আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, এই আমটা কি দেখি, এটা প্রচুর কালারফুল হয়েছে, এইটা চাকাপাত।
ওটা চাকাপাত। হুম
দেখুন কালারটা দেখুন কীভাবে এসছে, দেখুন মানে একটি জায়গায় না, পুরো আমটাতে কালার এসেছে দেখুন।
হুম হুম
আচ্ছা, এবার আপনাকে বলি, এই গাছটা আমি ব্রাঞ্চ কেটেছেন ঝাগড়া করার জন্য, এই গোড়া ব্যাগে বসানো আছে।
হুম হুম হুম
যদি এই অংশ এই গাছ থেকে নিতে চায়, এটার দাম কি রাখবেন?
হুম এটার দাম রাখবো বা 2000 টাকা,
2000 টাকা। আচ্ছা, চলুন দেখি নেক্সট। আচ্ছা, ওখানে থোকায় আছে, ওটা কি কোন ভ্যারাইটি?
ঠিক আছে।
থোকায় থোকায় হয়েছে।
এই ব্রাঞ্চটা কেটে দিয়েছি, এই এক মাস পরে এই গাছটা দেখলে কেউ চিনতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তো ঝাগড়া হয়ে যাবে কলকি ছেড়ে।
হ্যাঁ, 100%।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি থোকায় কিছু আম হয়েছে, এক থোকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা আলাদা ভ্যারাইটি, ঠিক আছে। এটা হ্যাঁ একটু আলাদা ভ্যারাইটি।
একটু চ্যাপটা টাইপের। দেখুন আমটা কিন্তু একটু চ্যাপটা টাইপের, দেখুন এই সরু আর এইদিকে চ্যাপটা।
হুম, এই আম আমার দু রকম আছে, ঠিক আছে।
আচ্ছা,
একটা এরকমই চ্যাপ্টা টাইপের আছে, কালারফুল, আমি দেখাচ্ছি ওটাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কোন ভ্যারাইটি?
এই দেখো এখানে আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা একটা লেটেস্ট ভ্যারাইটি, ওই ভ্যারাইটিটার নাম এক্ষুনি বলবো না, কারণ চারা রেডি নেই আমার।
এটা কোন ভ্যারাইটি?
এই একটা দেখো।
আচ্ছা আচ্ছা, ও মানে এটাও একই রকম, এই চ্যাপটা আম, কিন্তু এটা কালারফুল, এটা প্রায় লালচে কালার চলে এসছে।
হুম হুম, আমের গ্লেজটাও হেবি সুন্দর, দেখো গ্লেজটাও দেখো, দেখো অনেক আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাতে।
আমি কিন্তু এটা ভিডিও কারো দেখাইনি এখনো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, নাম যেহেতু অ্যানাউন্স করছে না, ঠিক আছে, যদি কেউ নিতে চাই বড় গাছটা দেবেন কি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছ দিয়ে দেবো, রাখবো না, আমার কাছে আছে বড় গাছ।
দিয়ে দেবেন, বড় গাছ আছে। আচ্ছা, এই গাছটা দেখতে পাচ্ছি প্রায় 8 ফুটের উপরে, 8 ফুটের উপরে, এবং গাছটি দেখতে পাচ্ছি প্রচুর আম রয়েছে।
হুম হুম হুম, প্রচুর এই ধরন ক্ষমতা অনেক বেশি। দেখো যত আম গাছ আছে সব থেকে বেশি ফল আছে এই গাছটা।
হ্যাঁ, এই গাছটাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিটা গাছে একটা আছে, দেখো ওই ভ্যারাইটি একটা আছে, দেখো এতেও অনেক ফলন।
হুম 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 হুম,
দেখেছো এর গ্লেজটা দেখো,
দেখুন গ্লেজ দেখুন। আচ্ছা এবার কথায় আসি, যেহেতু দাম আমরা বলবো বলেছি, দাম আপনাকে বলতে হবে। এই গাছটি যদি কেউ নিতে চায়,
এই গাছটার ক্ষেত্রে দাম বলবো না, এই গাছটার ক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করলে পার্সোনাল।
এটা সিক্রেট থাকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এর বড় গাছ আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
এই আমার কাছে আছে প্রায় 10 পিস গাছ আছে এই ধরনের।
10 পিস রয়েছে। আচ্ছা, মানে এই ছোটো ছোটো পাচ্ছে নাকি?
ছোট চারা না, ছোট চারা কারণ দেবো না, ওই জন্য আমি কোনো ভিডিওতে দেখাইনি।
আচ্ছা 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 ঠিক আছে। এবার আসি আমরা এইটাতে। এটা কোন ভ্যারাইটি?
এটাও চাকাপাত।
চাকা পাতা। দেখুন কালার, দেখুন অপরূপ সুন্দর কালার কিন্তু,
হুম হুম
মানে হ্যাঁ
বড় আমের ভিতরে এটাই সব থেকে বেস্ট।
আমার মনে হয় এই বাগান অন্তত কেউ যদি ঘুরতে আসেন তাও মনে হয় সহজ যেতে চাইবেন না। চারিদিকে দেখুন, আমার অপরূপ সুন্দর লাগছে কিন্তু, চারিদিকে আমে আম ঝুলছে কিন্তু, সব কালারফুল আম দেখুন। এবার যেহেতু দাদা রিচার্জ করেছেন এই আমগুলো নিয়ে, এখান থেকে অনেক তথ্য কিন্তু আমরা জানতে পারছি। আচ্ছা দাদা
এ প্রচুর ভাই, এটা এই যেরকম একটা আছে কারাবাও, এই যে এই আমের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, কারণ এর ট্রিটমেন্টটা পড়িনি সেইভাবে।
কোনটা? আচ্ছা খুলুন দেখি। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই আমের চারাও আমি রেডি করে ফেলেছি, ঠিক আছে। এটা হচ্ছে কারাবাও,
আচ্ছা আচ্ছা, অনেকটা আমাদের ওই দেশীয় কি কি আম জানো, যাই হোক দেশীয় মতো একটা লাগছে ভ্যারাইটিটা আর কি, আম্রপালির মতো লাগছে অনেকটা।
আম্রপালির মতো কিছু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এ নাকি অনেক মিষ্টি হয়।
আচ্ছা কারাবাও।
হ্যাঁ দেখো ট্যাগ আর ট্যাগও আছে
আচ্ছা আচ্ছা কারাবাও।
কারাবাও। এই আমটার আমি চারা রেডি করেছি, অনেকে চেয়েছে, আমি দেইনি, কারণ এটা টেস্ট করবো তারপর।
হ্যাঁ আচ্ছা দাদা এবার একটু কথায় আসি।
হুম
গাছ তো অনেক দেখিয়েছি, আম সহ অনেক গাছ দেখেছি, চারা দেখাবো, তার মধ্যে একটু কথায় আসি।
হুম
আপনি বলছিলেন যে ট্রিটমেন্টের ব্যাপারে যদি একটু বলেন।
ট্রিটমেন্ট দেখেন এর।
দেখুন একটা কথা বলি আমি, আমার অনেক দর্শক বন্ধুরা হয়তো গাছ কিনে ফেলেছে, তারাও ভিডিও দেখছে, ভালোবাসে চ্যানেলকে দেখতে পারে, দেখছে, তাদের জন্য যদি ট্রিটমেন্টটা বলে দেন তাহলে খুব ভালো হয়।
ট্রিটমেন্ট বলতে এই যে বিদেশি ভ্যারাইটির ক্ষেত্রে এগুলো ফাঙ্গাসের অ্যাটাকটা বেশি হয়।
হ্যাঁ আচ্ছা
অনেক সময় পানি কম হলেও ফাঙ্গাসের অ্যাটাকটা পড়ে।
আচ্ছা,
এর দেখভাল রাখতে হবে একটু পানি, একটু ফাঙ্গাসের বা যেরকম ফাঙ্গাসের অ্যাটাক লাগলে একটু ব্লু কভারও দিতে পারেন, ব্লাইটক্সও দিতে পারেন, সাপ পাউডারও দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, গাছে স্প্রে করতে পারেন, ঠিক আছে।
বডিতে না গাছে? আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি কতদিন অন্তর করে?
এটা আপনি যদি মাসে দুবার করেন বেস্ট হয়, ঠিক আছে, তাহলে ফাঙ্গাসের অ্যাটাকটা থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আর একটা সমস্যা আছে, গাছ যেই কিনুক গাছটা দেখে কিনবে, গাছটা যেন মেল ফরমেশন না থাকে।
হুম, এই একটা কথা ভালো কথা বলেছে।
মেল ফরমেশন না থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেখান থেকে গাছ কিনবে, যে কাস্টমারই কিনুক না কেন, সে আমার কাছ থেকে কিনবে কি অন্য নার্সারি থেকে কিনবে, এটা একটু দেখে কিনতে হবে।
হুম। আচ্ছা এবার একটা কথা বলে রাখি, যেহেতু আপনি রিচার্জ করেছেন আম নিয়ে, ধরুন কারোর বাগানে আম গাছ আছে, মলফেশন চলে এসছে, সেক্ষেত্রে সে কী করতে পারে?
সেই গাছটা যদি এই মেন ব্রাঞ্চে মেল ফরমেশন লেগে যায় না, টোটাল গাছটা তুলে ফেলে দিতে হবে, তাছাড়া কোনো লাইন নেই।
হ্যাঁ হ্যাঁ, গাছটাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর সমাধান নেই কোনো?
ও সারানির মতো না, না আছে, সমাধান আছে, কিন্তু প্রচুর দেখভাল করতে হবে, সেটা কাস্টমারের অনেকে পারবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
গাছটা কোয়ারেন্টাইনে রাখতে হবে, তার আলাদা দেখভাল করতে হবে, সেটা অনেক কাস্টমার পারবে না।
চলুন দেখি আমরা এবার চারা গাছের দিকে যাই। বন্ধুরা দুপুর রোদের মধ্যে ভিডিও করছি, বলবেন না, প্রচন্ড কষ্ট হচ্ছে আর কি রোদের মধ্যে।
একটা আছে দেখো অরুণিকা,
হ্যাঁ খুলুন দেখি, খুলুন খুলুন।
এটা ওই সেই চ্যাপ্টার মতো অরুণিমা।
এটা অরুণিমা, অরুণিমা, ঠিক আছে।
আচ্ছা
আর একটা আমি দেখাচ্ছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অরুণিমা আর অম্বিকা দুটো ভ্যারাইটি।
হুম হুম
আচ্ছা, এই অরুণিমা এটার দাম কি রেখেছেন?
এটার দাম আমি রেখেছি 2500 টাকা।
2500 টাকা। গাছটাতে দেখা যাচ্ছে 1 2 3 4, মোটামুটি 4-5টা আম রয়েছে।
ব্রাঞ্চ ভালো, গাছটা হেলদি।
এবং ব্রাঞ্চ, হ্যাঁ সবথেকে বড় কথা ব্রাঞ্চটা খুব ভালো, অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, 1 2 3 4 5 6 7টা মতো ব্রাঞ্চ রয়েছে।
হুম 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 হুম
পেছনের দিকে ওদিকে যাই আমরা।
আরও দেখাবো, আসো, নতুন ভ্যারাইটি আরও আছে, যেরকম 4 কেজি ফল ধরা আছে।
আচ্ছা 4 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 4 কেজিতে কি অ্যাকচুয়ালি 4 কেজি 4 কিলো কি হয়?
আমি তো 1 কিলো 1.5 কিলো পর্যন্ত দেখেছি। হ্যাঁ না না, আমি আর দেখিনি।
মানে 1.5 কিলোর উপরে ওঠেনি। আচ্ছা আচ্ছা, অনেকে ভাবেন যে 4 কেজি মানে হয়তো 4 কিলোই হবে, এমনটা নয়।
হ্যাঁ হ্যাঁ,
এখনো পর্যন্ত আমিও যত নার্সারি ভিডিও করেছি, আমিও কারোর মুখ থেকে শুনিনি যে 4 কিলোই হয়েছে।
তো দেখো,
বাহ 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 বাহ, এটা আপনি আগে কেন দেখাননি আমাকে? দেখুন, দাঁড়ান আমি তো হাত দিয়ে ধরি, শান্তি পাবো। দেখি ছাড়ুন, দেখুন মানে যেমনি গোলা খায়, দেখুন এই গোল করে ধরেছি, তাই বুঝতে পারছেন? এই দেখুন গোল করে ধরেছি, আর লম্বা স্টিক দেখুন, তার মানে এটা মোটামুটি এই মুহূর্তে দাঁড়িয়ে 1 কিলো তো উপরে রয়েছে।
তুমি তো হাত দিয়ে দেখলে কতটা ওজন হতে পারে।
খুব ধারণা খারাপ না হলেও 1 কিলোর উপরে।
এই দেখো, আমি ছেড়ে দিচ্ছি গাছ,
দেখুন ছেড়ে দিলে পুরো একদম ঝুঁকে মাটিতে। দেখুন কতটা হতে পারে আপনি বলুন।
মিনিমাম 900 থেকে 1 কিলোর কাছে চলে এসেছে।
1 কিলোর কাছাকাছি হয়েছে। আচ্ছা এক কথা বলি, এই এটা হচ্ছে বাড়ি 4 4 কেজি, 4 কেজি।
4 কেজি
এই 4 কেজি আম গাছের চারা যে দাম রয়েছে সেটা কি দাম রয়েছে চারা গাছের
চারা গাছের দাম আপনার 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে।
স্টার্টিং? আচ্ছা, আর এই যদি এই গাছটা কেউ নিতে চায়, এই ফল সহ গাছটা
এই গাছটা কিন্তু কেউ নিয়ে যায়, 2000 টাকা দাম আছে, এইভাবে নিয়ে চলে যাবে।
2000 টাকা দাম আছে।
আরো ছোট ছোট গাছ আছে প্রচুর 4 কেজির, হ্যাঁ প্রচুর গাছ আছে।
ও আচ্ছা, 4 কেজি এখানে প্রচুর রয়েছে আরো।
আমি ও সাইডে যে এ দেখো, এই একটা ধরে আছে 4 কেজি, দেখো এই একটা আছে,
আচ্ছা আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন সাইজ দেখুন,
ঠিক আছে।
প্রচুর রয়েছে।
ওর থেকেও যদি ছোট গাছ নিতে চাই, দেখো এগুলোর ফল ধরেছিল সব। অনেকে বলে 4 কেজি ফল হয় না,
আচ্ছা না না, 4 কেজি ফল আমি দেখেছি, ফল হচ্ছে। আমি এখনো কস্তুরি ম্যাঙ্গোর মানে ফল দেখতে পাই।
না, কস্তুরি ম্যাঙ্গোর ফল এসছে, আমার কাছেই এসছিল, কিন্তু ফলটা ঝরে গেছে।
হ্যাঁ আচ্ছা,
এবার ওয়েদার যা খারাপ, ওয়েদার বিশাল খারাপ, মানে এই ওয়েদারে আমি রাখতে পারিনি, ঠিক আছে।
হ্যাঁ রাখতে পারেননি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো এখনো তো মিয়াজাকি দেখায়নি, এর কালার হয়নি বলে, ঠিক আছে, এর কালারটা এখনো আসেনি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা অনেক ভিতরে আছে। মিয়াজাকির প্রচুর গাছ আমি বিক্রি করে দিয়েছি, ওই জন্য মিয়াজাকির স্টকটা একটু আছে।
হুম হুম, হ্যাঁ
মিয়াজাকি প্রচুর স্টক আছে, কিন্তু ভালো গাছগুলো বিক্রি হয়ে গেছে। আর 50টার মতো বড় হাইটের গাছ আমি বিক্রি করেছি, ধরো 4500 টাকা করে পিস বিক্রি করেছি, ঠিক আছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও নিয়ে গেছে আমার এখান থেকে।
ঠিক আছে, এক কাজ করি, আমটা অনেক বিক্রি ফেলেছে, অনেক ভিডিও বড় হয়ে গেছে, চারা দেখাতে অনেক সময় লাগবে কিন্তু।
হুম হুম হুম
হ্যাঁ, তো চলুন আমরা আপনার চারা পাটে যাই এবার, চারা কিছু দেখি বহুত বাকি আছে, ঠিক আছে, আমরা চেষ্টা করবো পরবর্তী কোনো এক সময় তুলে ধরার।
হুম হুম এখনো তো বহু ভ্যারাইটি আছে দেখো। হ্যাঁ, এ একটা লেটেস্ট ভ্যারাইটি আছে দেখো, এটা একটা আলাদা ভ্যারাইটি, এরও নাম আমি উল্লেখ করব না।
আচ্ছা দেখেন এটা কোন ভ্যারাইটি? আচ্ছা আচ্ছা, আমি এটা সম্ভবত অনেকটা ইউপির ন্যাংরা মতো লাগছে অনেকটা, আমি জানি না সঠিক কি, মানে অ্যাকচুয়ালি।
এটা ট্রাই করব। কিন্তু এটা আলাদা, অনেক আলাদা ভ্যারাইটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ ট্রাই করব, চেক করব, মানে কত এর টিএসএস আসে, তারপরে এর চারা তৈরি হবে, তারপরে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বলবেন। আচ্ছা আচ্ছা,
দেখো আমের সাইজটা কত সুন্দর, আমটা দেখেছো সচরাচর?
হ্যাঁ মানে না সচরাচর বলতে অ্যাকচুয়ালি আমি দেখেছি যেটা মনে হচ্ছে, সম্ভবত আমার মনে হচ্ছে এটা ইউপির ন্যাংরা, আমার মনে হচ্ছে, আমি জানি না, আপনি বলতে পারবেন আপনার জিনিস। ঠিক আছে, আপনি যখন বলবেন বলছেন, হ্যাঁ ঠিক আছে।
নেক্সট ভিডিওয় আমি বলে দেবো এর নামটা। প্রচুর ভ্যারাইটি আছে এখানে। হ্যাঁ
ভ্যারাইটি তো শেষ নেই, বলছি না যে একবার এখানে আসবেন অন্তত আমার মনে হয় অন্তত আধ ঘন্টা এক ঘন্টার উপরে যেতে পারবেন না, মানে থাকবেন বাগানে, দেখবেন ভালো লাগবে, মন শান্তি হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে আমি ঢুকে আমার অন্যরকম লাগছে বাগানে ঢুকে। দেখুন একটু নিচু হলে শুধু দেখা যাচ্ছে আমে আম, এবং কালারফুল, সব কালারফুল আম ঝুলছে। অ্যাকচুয়ালি আপনার নার্সারি তো অনেকে চেনেন, ভালো কথা, জাস্ট নতুন দেখছেন, আপনার নার্সারি লোকেশনটা বলুন।
হুম। নার্সারির লোকেশনটা আপনার যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশন নামতে পারে।
হুম হুম
আবার যদি কোনো দর্শক বন্ধু হাসনাবাদ লোকাল ধরে আসতে চায়, এদিক হাড়োয়া স্টেশনে এসে নামতে পারে।
হুম
নেমে ওখান থেকে দুই জায়গা থেকেই অটো পাওয়া যায়, ঠিক আছে। চাকলা লোকনাথ মন্দির থেকে 500 মিটার দূরে, গুমার দিকটা আসলে 500 মিটার দূরে। আর যদি কোনো দর্শক বন্ধু হাড়োয়ার দিক থেকে আসে 200 মিটার দূরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি এখানে একটা কথা বলে রাখি, চাকলা মন্দির চেনেন না এমন কেউ নেই।
হুম হুম
অর্থাৎ চাকলা মন্দিরে আসলে যেটা আমি করি বিশেষত, আমি কিন্তু হেঁটে এখানে এসেছি, খুব বেশিক্ষণ লাগে না, খুব বেশি হলে মিনিট তিনেক মনে লাগে হেঁটে আসতে।
হুম হুম না না না, কিন্তু 500 মিটার বললাম, 500 মিটার দূরে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার চাকলা মন্দির এসে এখানে হেঁটে হেঁটে আসতে পারে।
তো যদি কোনো দর্শক বন্ধু আসতে চায়, একদম রোডের গায়ে nursery, একদম রোড, এই মেন রোড, এটা রোডের গায়ে nursery.
এই যে রোডের গায়ে একদম আসতে। হুম,
আর
আচ্ছা, আপনার যোগাযোগ নম্বরটা বলে দিন একবার।
যদি কোনো দর্শক বন্ধু যোগাযোগ করতে চায় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবে 9064492969, এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে।
হয়ে যাচ্ছে। আচ্ছা।